ভালো।
তুমি কিন্তু ভেতরে আসবে, আমার ছেলে তোমার সাথে কথা বলবে।
হ্যাঁ, খাওয়া যাবে।
এই তো হয়ে যাক, দিদিকে নিয়ে একবার যাবো।
এত বড় একজন সেলিব্রিটি এসছে, তার সাথে কথা বলবে না?
হ্যাঁ,
সব থেকে বড় সেলিব্রিটি তুমি।
না গো, কত মানুষ আছে এরকম।
না,
খাওয়া যাবে, খাওয়া যাবে, আধ ঘন্টা ডিফারেন্স হলে খাওয়া যাবে।
হাতের নাগালে তো কেউ নেই, তুমি হাতের নাগালে রয়েছো।
এই দুদিন রয়েছে, আবার চলে যাবো।
কোথায়?
ব্যান্ডেলে থাকি, এখানে থাকি না না।
এখানে থাকো না?
তা তোমাকে মানে আমার ডাক্তার হিসাবে আমার একটা যুক্তি পরামর্শ দেওয়া দরকার, এবার বাকি তোমার কাজ।
ও ব্যান্ডেলে থাকো।
আমি তোমাকে যেই রিপোর্ট যা দিচ্ছি এই রিপোর্ট অনুযায়ী বর্ধমানে অনাময় দেখাতে পারো, আইদার দুর্গাপুর মিশন হসপিটাল দেখাতে পারো, এই দুটো জায়গা।
নিশ্চয়ই একে দেখে চিনতে পারছো তোমরা বন্ধুরা, হ্যাঁ স্মাইল শুকতারা চ্যানেলের শুকতারাদি। আমি তো পুরো অবাক হয়ে গেছি, এ এসছে চেম্বারে।
আগে বর্ধমান অনাময় যাও, অনাময় হার্ট স্পেশালিস্ট আছে আমাদের, এইখান থেকে অনাময় কি বলে তারপরে নির্ভর করে ওরা যদি বলে যে এতটা বলে দেয় যে না ওষুধে তেমন কিছু করা যাচ্ছে না, এখনও তো দুদিন দেখিয়ে দিতে পারবে, 2 বছর 1 বছর দেখিয়ে দিতে পারবে।
আমি জাস্ট দরজাটা খুলেছি, ও আমাকে বলছে এক বোতল জল দাও। আমি জাস্ট দরজাটা খুলেছি, খুলে আমার খালি দেখে মনে হচ্ছে চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি, কোথায় যেন দেখেছি।
এই এবার ডিসিশন মেডিসিন দিয়ে ঠিক আছে দেখিয়ে দেবে, ডিসিশন মেডিসিন দিয়ে তাহলে কী হবে, বাচ্চা কিছুটা দৌড়ালো, ঠিক আছে, দৌড়ানোর পরে যেন কোনোভাবে স্ট্রোক না করে বসে বা অজ্ঞান না হয়ে যায়, এরকম টাইপের মেডিসিন ডিসিশন দেওয়া থাকে।
আসলে বন্ধুরা ভিডিওর মধ্যে দেখে যখন সামনাসামনি কাউকে দেখবে চিনতে খুব একটা পারা যায় না। তো আমার খুব ভালো লেগেছে। আমি তো বললাম যে হ্যাঁ আমার ঘরের ভিতরে আসো। তো যেহেতু পেশেন্ট হয়ে এসছে আমারই হাজব্যান্ডের কাছে, ওরা একটা সিরিয়াস কথা নিয়ে আলোচনা করছিল, সেই কারণে আমিও আর ডিস্টার্ব করিনি।
কিন্তু আলটিমেটলি ডাক্তার যদি মনে করে যে না অপারেশন লাগবেই, তাহলে তোমাকে দুটো জায়গা আমার ভাবতে হবে। তখন যদি বলে তখন তোমাকে দুর্গাপুর মিশন হসপিটাল, আইদার ব্যাঙ্গালোর, ঠিক আছে।
তা আমিও ওর পারমিশন নিয়ে ভিডিওটা করা শুরু করে দিলাম।
কলকাতায় করে লাভ নাই, কলকাতায় কোনো পেডিয়াট্রিক্স হার্ট তেমন কোনো ইয়ে নেই, ইনস্টিটিউশন নেই।
তো হাতের নাগালে ওকে পেয়ে গেছি বন্ধুরা, আমার তো খুব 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 ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমারই বাড়ির কাছে বাড়ি বন্ধুরা, কিন্তু আমি ওকে শুধু ইউটিউবে, ইনস্টাগ্রামে, ফেসবুকেই দেখেছি, আমি কোনো দিন সামনাসামনি দেখিনি।
কারণ সিস্টোলিক ফাংশন ডিক্রিজ বলেছে, ইনল্যান্ড ইন্টারলেস স্পেটাম বলেছে একটা, ইন্টারলেস স্পেটাম বলে একটা তোমার সিরাম দিলাম,
অথচ দেখো এ আমারই বাড়িতে, আমারই হাজব্যান্ডের চেম্বারে চলে আসবে,
এটা সিডি করে দেওয়া উচিত ছিল। কত নিয়েছে? 1600 টাকা, 2000
না, 2000
আমি তো জাস্ট শকড হয়ে গেছি।
টাকা সিডি দিলে না কেন? সিডি করে দিতে পারলে তাহলে তোমার এই ঝামেলাটা হতো না, আবার হয়তো ইকো করাবে ডাক্তাররা সিডি করে।
2000 টাকা।
তো এই নিয়ে কোন ডাক্তার বললো
কোথায় করেছো?
না?
রানাঘাটে না?
না না, এখানে যে ডাক্তারটা ইয়েটা করেছে,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মনে হয়।
Bhaktigat Das, fellowship paediatric cardiologist, Indian Australia, consultant paediatric cardiologist.
জায়গা ভালো ঠিক আছে।
এটা একটা কার্ডিওলজি ডাক্তারই, ঠিক আছে, পেডিয়াট্রিক কার্ডিওলজি ডাক্তারই তোমার ইয়েটা করেছে, রিপোর্টটা করেছে।
হ্যাঁ, মানে মনে হয় আমি একটা দেখলাম বাচ্চাদের ইকোটা একদিনই হয়, বুধবার করে ইকোটা করে।
এই ডাক্তারটা হয়তো আসে,
হ্যাঁ, উনি আসে বুধবার।
তো ও যখন ইকোটা করলো ওকেই একবার দেখিয়ে দেওয়া দরকার ছিল।
উনি সেরকম কিছু বললো না।
উনি বললো না, তোমার বলতে হতো, কারণ উনি তো বলবে না, উনি তো এসে ইকো করার জন্য। উনি তখন আগের দিন বলতো যে আপনি একবার আমার পেশেন্টকে দেখে দেন, তাহলেও তোমাকে সাজেশন করে দিত,
উনি আবার ওনার যে চার্জ সেটা নিয়ে তাহলে না করে দিবে।
সেটা নিয়ে করে দিত। হ্যাঁ, বাংলায় অনেক ডাক্তার আছে, কিন্তু হার্ট স্পেশালিস্ট খুব মানে জবরদস্ত হার্ট স্পেশালিস্ট খুব কম আছে। এই যে এইসব কেসে এখন যদি তোমার ইয়ের কার্ডটা থাকতো,
আয়ুষ্মান ভারত।
আয়ুষ্মান ভারত, সাথে সাথে বলতাম কোথাও দেখে লাভ নেই, সোজা ব্যাঙ্গালোরে গিয়ে শরৎ প্রসাদ যদি না চান্স পায় অন্য জায়গায় চান্স পেয়ে যাবে, রায়পুরে, এইখানে না হলে ছত্তিশগড় রায়পুরে চলে যাবে।
দেখো বন্ধুরা, আমার সাথে কে আছে আজকে, আমি তো জাস্ট শক, দরজা খুলে আমি তো জাস্ট শকড হয়ে গেছি। আজকে কে আছে আমার সাথে দেখো,
হাই।
আমার খুব ভালো লেগেছে। জাস্ট আমি এতদিন ধরে দেখছি বন্ধুরা, এতদিন ধরে এর ভিডিও দেখি, আমার এত ভালো লাগে। আমি তো ভাবিনি কোনোদিন যে এইভাবে একে পেয়ে যাব। আজকে পেয়ে একদম ধরে রেখে দিলাম ক্যামেরা বন্দি করে একেবারে। তোমাদের কেমন লাগলো বলো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি তো একজন নতুন, আর এই যে আছে দিদি, একে তোমরা সবাই চিনবে, সবার খুব প্রিয়, তাই না? তো আমার সাথে একে কেমন লাগছে তোমরা সবাই প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তুমি একটু বলে দাও,
আমি ওনাদের ভিডিও দেখি অনেক দিন ধরেই, মানে এমনি দেখা হয় কিন্তু চেনা জানা ছিল না। এমনি জানতাম যে আমাদের বাড়ির পাশে আমার ডক্টর আছেন, তো ওখানে আসা হয়েছে আজকে। তো যাই হোক, এসে উনি আমাকে চিনতে পারেন, ভালোই লাগলো। তবে ভিডিওগুলো দেখে খুব সুন্দর হয়।
তুমি একটু বলে দাও, একটু লাইক করে
হ্যাঁ, সবাই একটু লাইক কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো সবাই। চলো বাই।
বসো।
এটা সিগারেট খাবো তাও এরকম করো তোমরা।
খাই আমি।
খাও না কি?